আমাদের হারুণার রশিদ খান মুন্নু সাহেবের অনেক স্মৃতি বিজড়িত জিনিস আছে, ওনার অনেক অবদান আছে হরিরামপুরে, যেটা এই বাচ্চারা জানে না। সেটা জানানোর জন্যই মূলত আমার আজকে এই উদ্দেশ্য, এই আয়োজন। আমি স্কুলের বাচ্চাদের নিয়ে আয়োজন করেছি। সবাই এতিমখানায় করে, মসজিদ মাদ্রাসায় করে, কিন্তু একটু ব্যতিক্রমীভাবে এখানে করলাম। কিছু কুইজের আয়োজন করছি। আসলে শিক্ষা ব্যবস্থার এতটাই বাজে অবস্থা হয়েছে যে আমার মনে হলো এখান থেকেই আমাকে শুরু করতে হবে। আমার জায়গা থেকে আমি এখান থেকে শুরু করলাম, আমাকে দেখে হয়তো আরও অনেকেই শুরু করতে পারে, সেই কামনা রইল। আর শুধু বৃক্ষ বিতরণই নয়, আমি হরিরামপুরে আমাদের তিনটি কলেজ আছে, একটি সরকারি, দুটি বেসরকারি কলেজ। তিনটি কলেজে আমি ভ্রাম্যমাণ লাইব্রেরি করেছি এবং বারোটি হাই স্কুলে আমি ভ্রাম্যমাণ লাইব্রেরি করেছি এই মুন্নু কাকার জন্মদিন উপলক্ষে। ইতিমধ্যে সবগুলো কমপ্লিট হয়ে গেছে, দু একটা হয়তো বাকি আছে, আমরা এই প্রোগ্রামটা শেষ করেই সেটা করব। আমাদের হারুণার রশিদ খান মুন্নু সাহেবের অনেক স্মৃতি বিজড়িত জিনিস আছে, ওনার অনেক অবদান আছে হরিরামপুরে, যেটা এই বাচ্চারা জানে না। সেটা জানানোর জন্যই মূলত আমার আজকে এই উদ্দেশ্য, এই আয়োজন। আমাদের হরিরামপুরে বিভিন্ন স্কুল তৈরি করেছেন উনি, রীতা আবাসন প্রকল্প তৈরি করেছেন মুন্নু সাহেব। মুন্নু সাহেব মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এমন কোনো জায়গা নাই যে ওনার অবদান, ওনার হাতের ছোঁয়া লাগেনি আমাদের হরিরামপুরে। সেটা আমি এই বাচ্চাদের অজানা রয়েছে, সেটা জানানোর জন্যই আসলে আমার এই আয়োজনটা। ওনার সম্পর্কে জানুক, এই বাচ্চারাই আগামী দিনের ভবিষ্যৎ। এই মুন্নু সাহেব আমাদের, মুন্নু সাহেবকে অনেকেই অনুকরণ করবে, তাকে অনুসরণ করবে। তার চাইতে আরও বড় অনেক শিল্পপতি হয়তো তারাও হবে তাকে অনুসরণ করে, সেই প্রত্যাশা করি আমি। সর্বশেষ আমি মুন্নু কাকার আত্মার মাগফিরাত কামনা করে আমার কথাগুলো শেষ করছি।